মায়ানমারের রাখাইন প্রদেশ যুক্ত হবে বাংলাদেশের সাথে, এমন খবর রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যম এই খবর প্রচার করছে, প্রকাশ করছে। খবর জাতীয় গণমাধ্যমগুলোতে ফলাওভাবে প্রচার হয়েছে। একটি স্ক্রিনশট আমার এখানে দেখতেছেন, আন্দাজে কিংবা আজগুবি কোনো খবর নয়। আমার প্রতিটা খবরের একটা স্ক্রিনশট থাকে, আন্তর্জাতিক গণমাধ্যম এবং বাংলাদেশের প্রভাবশালী গণমাধ্যমগুলোর স্ক্রিনশট থাকে, তারই আলোকে আমি কথা বলি। রাখাইন প্রদেশকে যুক্তরাষ্ট্র আমাদের সাথে যুক্ত করতে চায়, এমন খবর দিয়েছে বাংলাদেশের একটি গণমাধ্যম। গণমাধ্যম থেকে এটা জানা গেছে, ডোনাল্ড ট্রাম্পের একজন ঘনিষ্ঠ আস্থাভাজন ব্যক্তি তিনি এই দাবি তুলেছেন যে রোহিঙ্গা সংকট মোকাবেলায় রাখাইন প্রদেশকে বাংলাদেশের সাথে সংযুক্ত করলেই এই সংকট সমাধান করা সম্ভব। এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে মায়ানমারের সেনাপ্রধান ও মায়ানমারের রাষ্ট্রপ্রধান মিং অং লাই। মিস্টার মিং অং লাই তিনি ইতিমধ্যে এটাকে চূড়ান্তভাবে প্রত্যাখ্যান করেছে। এমনকি আরাকান আর্মিও এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। কিন্তু আমার কাছে এই প্রস্তাবটা একটু ঘুরিয়ে ফিরিয়ে কেমন জানি একটু প্যাঁচের মতো মনে হলো। কেন? আমেরিকা এখানে এই ধরনের একটি গুজব ছড়িয়ে দিয়ে, মিথ্যা বানোয়াট কথা ছড়িয়ে দিয়ে বাংলাদেশের সাথে মায়ানমারের সংঘাত বাজাতে চায়। এটা একটা কূট কৌশল, এটার সাথে ভারতও জড়িত রয়েছে, মনে রাখবেন। বাংলাদেশ যুদ্ধ করবে মায়ানমারের বিপক্ষে। আবার কিছু কিছু গণমাধ্যম এটা বলতেছে মায়ানমার ও বাংলাদেশের বিপক্ষে যুদ্ধ হলে বাংলাদেশ 5 দিনও টিকতে পারবে না। এখন যুদ্ধের কথা আসে কোথায় থেকে? রোহিঙ্গা সংকট সমাধান ইতিমধ্যে আমাদেরকে কাজ করতে হবে, এটা ঠিক। কিন্তু রাখাইন প্রদেশকে বাংলাদেশের সাথে সংযুক্ত করে সংকট সমাধান করতে হবে এমন কথা আমাদের গভর্নমেন্ট পক্ষ থেকে বলা হয়নি। এমনকি আমাদের রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তা তারা এই ধরনের কোনো বক্তব্য দেয়নি। এই বক্তব্য দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের এই পাতানো ফাঁদে পা দিতে রাজি নই। বাংলাদেশের সাথে মায়ানমারের যুদ্ধ বাদিয়ে অপরদিকে চিকেন নেককে একেবারে সুবিধাজনক অবস্থানে নিয়ে যাওয়া, আমরা ব্যাপারটা মোটামুটি বুঝতে পেরেছি। যদি বাংলাদেশ মায়ানমার কিংবা রাখাইন আর্মিকে পরাজিত করে এই রাখাইন রাজ্যকে বাংলাদেশের সাথে যুক্ত করে, তাহলে বাংলাদেশের লাভ আছে। আর যদি বাংলাদেশ মায়ানমারের বিপক্ষে পরাজিত হয়, তাহলেও আমেরিকার লাভ আছে। কারণ আমেরিকা এখানে শান্তি শৃঙ্খলার নামে জেঁকে বসবে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? আমেরিকা একটা ঘটকের মতো কাজ করে। আমেরিকা মেয়ের পক্ষেও আছে, ছেলের পক্ষেও আছে। সংঘাত যেখান থেকে হোক না কেন উভয় পক্ষ থেকে লাভবান হবে আমেরিকা।
আমেরিকার এই চিন্তাশীল আচরণ আজকে নতুন নয়। আপনারা ইরাক ও ইরানের মধ্যে যুদ্ধের কথা জানেন, সে যুদ্ধটা কিন্তু আমেরিকা বাঁধিয়ে দিয়েছিল। যুদ্ধ করছে কে? ইরাক ও ইরান। যুদ্ধ করছে ইরাক ইরান, কিন্তু নায়ককে আমেরিকা। রোহিঙ্গা সংকট কিভাবে হবে এটা নিয়ে Bangladesh নিজেরাই মাথা ব্যথার মধ্য দিয়ে রয়েছে। আবার নতুন করে পার্বত্য চট্টগ্রামে অশান্ত পরিস্থিতি, একজন পাহাড়ি কিশোরীকে রেপ করার দর্শন নিয়ে একটা নাটক সাজিয়ে পাহাড়কে অশান্ত করা। এর আগে ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে পাহাড়কে অশান্ত করা, রাখাইন প্রদেশকে বাংলাদেশের সাথে সংযুক্ত, মানে এই যে চিন্তা ভাবনা, এটা গভীরভাবে একটা ষড়যন্ত্র। Bangladesh স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। এখন যদি মায়ানমার আমাদের সাথে যুক্ত হয় কিংবা রাখাইন রাজ্য আমাদের সাথে যুক্ত হয়, তাহলে আমেরিকার লাভ কি? রাখাইন রাজ্যকে কেন্দ্র করে চায়নার বিশাল ইকোনমিক জোন রয়েছে, অর্থনৈতিক অঞ্চল যেটা রাখাইন রাজ্যকে কেন্দ্র করে। এখানে আমেরিকার একটা খায়েশ রয়েছে। আমেরিকার খায়েশ হচ্ছে যেখানে চায়নার অর্থনৈতিক জোন রয়েছে সেখানে আমেরিকা পা দিবে। আমেরিকার যেখানে অর্থনৈতিক চিন্তাভাবনা রয়েছে, হিসাব রয়েছে, সেখানে চায়না পা দিবে। দেখেন, চায়না ও আমেরিকা এই দুটি রাষ্ট্র বাংলাদেশের কাছে দুটি চুক্তি নামক মরণ ফাঁদে আমাদেরকে ফাঁসাতে চায়। আমেরিকা চায় ইন্দো প্যাসিফিক চুক্তিতে Bangladesh স্বাক্ষর করবে, আর চায়না চায় Bangladesh Belt and Road Highway, যেটা প্রকল্প, মেগা প্রকল্প চায়না, সেখানে Bangladesh স্বাক্ষর করবে। মানে দুইটা রাষ্ট্রেরই অর্থনৈতিক চিন্তা ভাবনা। এখন আমেরিকা এটা খুব ভালো করে জানে, আমেরিকার বিশাল একটা অর্থনৈতিক জোন রয়েছে, নাম ইন্দো প্যাসিফিক। ইন্দো প্যাসিফিক প্রথমে এটা সামাজিক ছিল, পরবর্তীতে এটা অর্থনৈতিক, ধীরে ধীরে এটা সামরিক হবে। কিন্তু বাংলাদেশে ইন্দো প্যাসিফিক চুক্তিতে স্বাক্ষর করেনি। এখন মায়ানমার সাথে বাংলাদেশের যে যুদ্ধ বাঁধানোর যে চিন্তাভাবনা, আপনারা শুনেছেন নিশ্চয়ই, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তার ক্ষমতা হারানোর এক বছর আগে সম্ভবত তিনি একটি বক্তব্য দিয়েছেন। প্রায় সময় তিনি এই কথাটা বলতেন যে আমেরিকা কি চায়, আমেরিকা কি চায় সেটা আমি জানি। আমেরিকা আমাদের প্রতিবেশী মায়ানমারের সাথে আমাদের যুদ্ধ বাঁধাতে চায়। শেখ হাসিনার বক্তব্য ছিল এমন, আপনারা হয়তো অনেকে শুনেছেন। সেই নীল নকশাটা আমেরিকা এখনও, আমেরিকা একটা রাষ্ট্র, এমন একটা রাষ্ট্র, ইন্দো প্যাসিফিক চুক্তিতে বাংলাদেশকে স্বাক্ষর করানোর জন্য আমেরিকা 20 বছর ধরে ঘুরতেছে। 20 বছর ইন্দো প্যাসিফিক চুক্তিতে। আমেরিকার স্বার্থটা একদিন, এক মাস, এক বছর, 10 বছর, 20 বছর না, আমেরিকা শত বছরের জন্য একটা স্বার্থ তৈরি করে।
আমেরিকা একটা গাছ লাগিয়ে দেয়, সেই গাছ ধীরে ধীরে বড় হয়, একটা পর্যায়ে গাছ থেকে ফল আসে। আমেরিকা ইন্দো প্যাসিফিক নামক যে গাছ লাগিয়েছে সেই গাছ ফল দেওয়া শুরু করেছে, কিন্তু গাছে পানি ঢালার জন্য একজন কৃষকের প্রয়োজন। আমেরিকায় কৃষকটা বাংলাদেশকে করতে চায়, বাংলাদেশ কৃষক হবে, কিন্তু ফল, এর শস্য, এর উৎপাদনশীল যে পণ্য, সেটা বাংলাদেশ পাবে না, সেটা যাবে ওয়াশিংটনে। আশা করি আমার ছোটোখাটো এই বিশ্লেষণটা বুঝতে পেরেছেন। বাংলাদেশ যদি আমেরিকার পাতানো ফাঁদে পা দেয়, হয় বাংলাদেশ লাভবান হবে, নতুবা বাংলাদেশ আম সালা সব হারাবে। তাই বুদ্ধিমানের কাজ হচ্ছে আমার লাভেরও প্রয়োজন নাই, আমার লোকসানেরও প্রয়োজন নাই। যদি বাংলাদেশ মায়ানমারের বিপক্ষে যুদ্ধ করে রাখাইন রাজ্যকে কেন্দ্র করে নয়, রোহিঙ্গাকে কেন্দ্র করে চূড়ান্ত একটা আঘাত দেওয়া, চূড়ান্ত একটা আঘাত দেওয়া, রাখাইন রাজ্য দখল করে ফেলবো। ভাই, আমরা রাশিয়া নই যে ইউক্রেনের Luhansk, Donetsk, Kharkiv, Mariupol, Zaporizhzhia দখল করে আমরা বিশাল একটা কিছু হয়ে যাব। রাশিয়া ইউক্রেনের যখন লুহানস্ক দখল করে, আমেরিকা বাধা দিয়েছিল। Britain, France, Germany, Netherlands, Finland, Sweden, Hungary, এমনকি পোল্যান্ড, লিথুনিয়া, জাপান, অস্ট্রেলিয়া, এই রাষ্ট্রগুলো কিন্তু রাশিয়াকে সতর্ক করেছে। জাতিসংঘ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, আন্তর্জাতিক আদালত, সবাই রাশিয়াকে সতর্ক করেছে, এটা করবেন না, লুহানস্ক দখল করবেন না, দোনেস্ক দখল করবেন না, খার্কিভ দখল করবেন না, মারিউপোল দখল করবেন না। কিন্তু রাশিয়া কি কাউকে পাত্তা দেয়? বা এটা রাশিয়া, যাদের প্রায় ৭,৫০০ পরমাণু অস্ত্র রয়েছে, যাদের মিসাইলের রেঞ্জ প্রায় 18,000 কিলোমিটার, যাদের কাছে বেলগরদ নামক দুনিয়া ধ্বংস করার সাবমেরিন রয়েছে, বাংলাদেশের নিজস্ব প্রযুক্তির কোনো যুদ্ধ অস্ত্র নাই। তাই আমাদেরকে এমন ভয়ঙ্কর বিপদে যারা ফেলে দিতে চায়, তারা কি আমাদের বন্ধু না শত্রু? দেখেন, এটার পিছনে কিন্তু ভারত আছে। মায়ানমারের সাথে বাংলাদেশের সংঘাত বেঁধে যাওয়াটা, এটার পিছনে আগা গোড়া পুরো কিন্তু ওই যে ছায়া আছে না, এই যে আমার হাতে ছায়া পড়ে, আমার এখানে ছায়া পড়তেছে, এই বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে সংঘাতের ছায়া কিন্তু ভারত। পার্বত্য চট্টগ্রামে যত অশান্তি সবটা কিন্তু ভারত করতেছে। ডোনাল্ড ট্রাম্পের সাথে আমেরিকার সম্পর্ক এখনও না খারাপ, কিন্তু রাখাইন রাজ্যকে বাংলাদেশের সাথে সংযুক্ত করে এটা আমেরিকার 2 বছর আগের প্ল্যান, 2 বছর আগের প্ল্যান। তখন নরেন্দ্র মোদী এই প্ল্যানটা করে আসে।
প্রিয় নবীজির একটা হাদিস আপনাদেরকে মনে করিয়ে দেই। ইহুদি নাসারারা একে অপরের ভাই। ইহুদি নাসারারা তারা আমাদের শত্রু। আমার নবী বললেন, ইহুদি নাসারাদেরকে বিশ্বাস করো না, ওরা তোমাদের প্রকাশ্য শত্রু। তোমাদের বিরুদ্ধে ওরা ঐক্যবদ্ধ হবে, অতঃপর তোমাদের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধ করবে, যে যুদ্ধের নাম গাজওয়াতুল হিন্দ, যে যুদ্ধের নাম মালহামা যুদ্ধ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।